হলে দিয়ে দিবেন।
চল্লিশ হলে দিয়ে।
দর্শক সুফিয়ান ভাই আজকে তো মানে ধামাকা অফার লাগিয়ে দিয়েছে, ধামাকা অফার। আমি সুফিয়ান ভাই নাম্বারটা দিয়ে দিব লাস্টে, প্রত্যেকটা মালের দাম জানতেছি, তারপর নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। সুফিয়ান ভাই তারপর নেক্সট এটা নেপাল গির, কয়টা আছে নেপাল গির?
এটা নেপাল গির। হ্যাঁ, এটা এই নেপাল গির আছে চার পাঁচটা আছে।
চার পাঁচটা আছে তাই না? এই দুই দুইটা একটা জোড়া ধরলাম আমি, এই জোড়ার দাম এক লক্ষ দশ।
হ্যাঁ, আর জোড়া, এই জোড়া, এই জোড়া একশো দশ, একশো দশ।
বেচা বিক্রি দাম বলেন সুফিয়ান ভাই, আর এরকম হবে না।
বেচা বিক্রি আট হাজার। ওটা আমার সাক্ষাতে কথাবার্তা বলেন।
তো সুফিয়ান ভাই আরেকটা কথা বলি, কেউ যদি দশটা মাল একবারে নিল, যেমন একটা কথা বলি, এই দুটো ষাট ষাট একশো বিশ চাইলেন, হয়তো এক লক্ষ দশ।
একবারে দশটা মাল নিলে, হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি দশটা মাল নেই তাহলে কেমন টাকা রেট কম?
তার জন্য মনে করো পঁচপান্ন, মনে করো বাহান্ন তিপ্পান্ন করে পড়বে।
বুঝতে পারছি, তাহলে অনেক দাম কম পড়ে যাবে বেশি নিলে। দর্শক আপনারা যখন বেশি নেবেন, বাসা থেকে নিলে, বাসা থেকে নিলে আরও কম পড়বে।
বেশি নিলে কম দাম পড়বে, পাইকারি রেট সকল পড়বে, পাইকারি রেট পড়বে।
কেন হাটে নিয়ে আসলে খরচার ব্যাপার আছে, বুঝতে পারছি, বাসা থেকে নিলে একটু দাম কম পড়বে।
খরচা আছে হাটে অনেক। হ্যাঁ অবশ্যই কম পাবে, আমার খামারে গেলে অনেক কম পাবে।
দর্শক বাসা থেকে, জি অবশ্যই। তো সুবেন ভাই নেক্সট, তারপরে এই দুটো অনেক বড় আছে, জি এক লক্ষ তিরিশ দুইটাই।
এই দেখেন, এই দুটা বড়, এই দুটা একশো তিরিশ দাম, দুটা এক লক্ষ তিরিশ দাম।
এগুলার বয়স কেমন হতে পারে?
এলার বয়স ধরো দশ মাস এগারো মাস হবে।
এলা কেমন দাম চাচ্ছেন?
এলার দাম চাচ্ছি আমি কিচ্ছু না, এ গরু পনেরো হলেও বেচবো, এক লক্ষ পনেরো হলো,
বাবারে বাবা, দর্শক সুফিয়ান ভাই তো মাথা নষ্ট করা, সাড়ে সাতান্ন করে পিস।
সাড়ে সাতান্ন করে পাইকারি দিচ্ছি ভাই, বিশ পিস মাল।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন লাভি কম্বল সব দেখতে হবে,
সুফিয়ান ভাই নাভি ভালো আছে। সাতান্ন, সাতান্ন পার পিস সাতান্ন তাই না?
সাতান্ন কালার মালার সব দেখতে হবে।
মাশাল্লাহ। দর্শক আগুন। সুফিয়ান ভাই আগে নাম্বারটা বলবেন, তারপর দাম জানবো।
আগুন বরাবর ভাই। Number zero one nine double five four six double two eight one.
Zero one nine double five four six double two eight one. ধরুন সুফিয়ান ভাই নাম্বার। সুফিয়ান ভাই কোনো সার গরু হোয়াটসঅ্যাপ এবং সব।
এটা হোয়াটসঅ্যাপ সব আছে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে ভাই, সব আছে।
সুফিয়ান ভাই আপনার নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, নাম কি বলেন?
Sadia agro farm Joypur,
Sadia agro farm Joypur. Sadia agro farm Joypur দিলেই চলে আসবে।
বাংলাদেশে লিখতে হবে
দর্শক এটা হচ্ছে সুফিয়ান ভাইয়ের ইউটিউব চ্যানেল, কেউ অবশ্যই দেখতে চাইলে অবশ্যই সাদিয়া এগ্রো ফার্ম দেখে সার্চ দেবেন, চলে আসবে আপনাদের সামনে। আমি তো এগুলো সার বছরের ভিডিও করি না, যে সুফিয়ান ভাই আমার একটা ঘনিষ্ঠ লোক, সেজন্যই ভিডিওটা আজকে করা। তো আমি যেহেতু বড় বড় করে ভিডিও করি, বড়দের ভিডিও করি, তো আজকে শুধু এই ভিডিও। সুফিয়ান ভাই লাস্ট এটা, হ্যাঁ ছোটো কত দাম?
ভাই। এই দুটো কত? পঁয়তাল্লিশ হাজার করে, পঁয়তাল্লিশ পার পিস।
পঁয়তাল্লিশ হাজার পার পিস। ওরে দাদা।
লাভিগুলো দেখেন, আমি দেখাই গরুগুলা।
দর্শক
এই গরুগুলো আপনাদের কাছে অনেকের ফার্মের কাছে বিক্রি করে ভাই।
তো দর্শক একটু সুফিয়ান ভাই ব্যস্ত তো দেখেন, দেখাই পাচ্ছিছে না।
দেখেন লাভি দেখেন, কম্বল দেখেন, সব দেখেন।
মাশাল্লাহ সুফিয়ান ভাই পছন্দ হয়েছে ভাই। সুফিয়ান ভাই এই দুটো একবারে কত দাম তাহলে বিক্রির দাম বলবেন, কত হলে ছাড়ে দেওয়া যাবে?
এই দুটা যদি নাই একবারে তেতাল্লিশ করে ধরবো,
জি একবার তেতাল্লিশ করে পার পিস। ওরে দাদা রে দাদা, দর্শক একবারে তেতাল্লিশ পার পিস, ধামাকা অফার দিছে আজকে। তো আজকে দাম পছন্দ হয়েছে সুফিয়ান ভাই, ধামাকা অফার।
দশ হ্যাঁ অবশ্যই বললাম তো পাইকারি দিচ্ছে এখন নিলে।
জি আপনার যেহেতু মালগুড়া ভিডিও করলাম, তো যদি কোনো দর্শক ভিডিও দেখে আপনার বাসায় যেতে চায় তাহলে তো দাম আর বেশি চাইবেন না, এই দামে বিক্রি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই বলে, কখনো দাম বেশি চাবো না। আমার কাছ থেকে গরু না নিলে নিয়ে শান্তি পেলে অন্য জাত শান্তি পাবে না।
তো দর্শক আমি সুফিয়ান ভাইয়ের সাথে কথা বললাম অনেকক্ষণ যাবো, যেহেতু ভিডিওগুলো করি।
আমার চ্যানেলটা যেন
জি তো এরকম অনেক আমদানি, বেশি লেন্দি করা যাবে না, আমি শেষ করে দিলাম। তবে হয়তো রাত দু একটা দাম জানবেন, দেখে দেখেন কতগুলো আছে। ওরে সবুজ ভাই, সালাম আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ওরে দাদা, আজ খুব খুশি বোঝা যাচ্ছে, মন খারাপ বোঝা যাচ্ছে। এ কি কালেকশন! তো আজকে কতগুলা নিয়ে এসছেন একটু বলবেন?
ছয়টা।
ছয়টা। বেচা বিক্রি কিছু করা পারছেন? মাত্র দুইটা আছে। শুনে কেমন দাম রাখছেন সবুজ ভাই, একটু লিগাল তথ্য দেন তো আপনি।
একশো পনেরো।
দর্শক সবুজ ভাই যেটা বলবে লিগাল তথ্য, ভালো একজন মহাজন তো। সবুজ ভাই, কাস্টমারে কেমন কি দাম বলতেছে মনে হয়?
একশো পাঁচ পর্যন্ত দাম পাইছেন।
বুঝতে পারছি, আপনি তো কিনা মাল, দশ টাকা লাভ করা লাগবে।
হ্যাঁ।
তো কত টাকা হলে?
পাঁচ পার পর্তায়, পাঁচ পার।
পাঁচ পার পর্তা আছে। দর্শক সবুজ ভাইয়ের একশো পাঁচ পার আছে পর্তায়। তো সবুজ ভাই তো মিথ্যা কথা বলেন, আপনারা জানেন সবুজ ভাই প্রত্যেকটা ভিডিওতে সত্য কথা বলার চেষ্টা করে, আপনারা লিগাল লিগালি। তো সবুজ ভাই আগে নাম্বারটা একটু বলবেন, যখন দর্শক নিতে চায়, খামারের সিজন চলতেছে, একটু ফোনগুলো ধরবেন।
Nine seven eight three two six zero three five.
Zero one nine seven eight three two six zero three five. দর্শক এটা হচ্ছে আমার সবুজ ভাইয়ের নাম্বার। তো সবুজ ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দিব, যদি কোনো ভাইয়ের সার বাছুরগুলো লাগে একটু সবুজ ভাইয়ের সঙ্গে একটু নক করবেন, কেনার দরকার না, খালি শুনবেন যে সবুজ ভাই কী রেটে মালগুলো বিক্রি করে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
চাওয়া দাম বিশ পনেরো বা
বেচা বিক্রি কত বাবা?
দশ ভেঙে
দশ ভাঙ্গে। দর্শক চা দাম এক লক্ষ বিশ পনেরো, এক লক্ষ দশ ভাঙ্গে বেচা বিক্রি হবে চাচা বলছে। তো চাচা এগুলো বয়স মনে হয় কেমন করে আছে?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস করে আছে, তাই না? মার্শাল্লাহ। দর্শক চার মাস পাঁচ মাস করে বয়স আছে। তো দর্শক ভিডিওটার লেন্দি করতেছি না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম, নয়তো এর সাথে সুন্দর অন্য আর এক রকম ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আর রহমতুল্লাহ। তবে আজকে হচ্ছে অনেক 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 মালের আমদানি রয়ে গেল। এ সুপেন ভাই কুটে কুটে আছে? দর্শক সুপেন ভাই বলে আরও তিন চারটা মাল আছে। সুপেন ভাই তো আজকে কি এক টাক মাল নিয়ে আসছেন নাকি সুপেন ভাই আজকে? এ সুপেন ভাই, ও সুপেন ভাই এলা মাল করে থুয়ে তুমি, এলা মাল থুয়ে তুমি আমাকে তো মার্শাল্লাহ। এ সুপেন ভাই এটা একের মাল। সুপেন ভাই ইস ভিডিওটা শেষের দিকে গেল। সুপেন ভাই কত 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 দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই বাহাত্তর দাম চাচ্ছি।
এ সুপেন ভাই একটু এ নাভিটাতে একটু না না হলো টাকগুল তো মাপ দেন তো, নাভিটা একটা গোল হবে না?
খুলে দেখাবো, খুলে দেখাবো। একটা করে বেশি রে ভাই, একটা করে বেশি ভাই, একটা করে বেশি, একটা করে বেশি।
ওরে দাদা, হ্যাঁ হ্যাঁ, আরে দাদা বিশাল বিশাল মাশাআল্লাহ, কান ডান একের একের।
কানগুলা দেখেন, কানগুলা দেখেন।
সুপেন ভাই কত কত এই খেলে এটার দাম বলবেন?
এটাই এক জাস্ট দাম পঁয়ষট্টি, নেপাল গির এটা পঁয়ষট্টি।
এক জাস্ট দাম তো করা যাবে না, তাই না?
এটার দাম করা যাবে না ভাই।
সুপেন ভাই পঞ্চান্নর মধ্যে কি
কেউ যদি বেশি পয়সা নেয় তাদের জন্য ইনশাল্লাহ পাইকারি রেটটা ধরবই।
একটা অফার থাকবে? একটা অফার থাকবে।
হ্যাঁ,
দর্শক কেউ পাঁচটা সাতটা দশটা নিলে একটা পাইকারি অফার দেবে সুপেন ভাই।
আমার বাসাতে আসলে হবেই।
দুই দুইটা চাইতে দেখেন, দুই দুইটা নেপালকে মাথা দেখা যাচ্ছে না ওটার। তবে সুপেন ভাই ভিডিওটা যেহেতু লেন্থ হয়ে গেল আর বাড়ায় না, আমি অন্য সময় একটা ভিডিও করবো না ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
দর্শক ভিডিওটা নয় মিনিট পার হয়ে গেলে সুপেন ভাই এটা দিয়ে শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো এর সাথে ভালো অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।